বেরিয়ে তো এলাম রে, এবার ভাবতে হবে যে আমরা কোথায় যাব, কি করব। তোর বাবার ওখানে গিয়ে তো কোনো লাভ নেই, তোর বাবা দিদিরা যা রেগে আছে ওখানে আমাদের ঠাঁই হবে না। কেমন পোড়া কপাল না রে আমার, আত্মীয় স্বজনও নেই দেখ একটা, যে দু চার দিনের জন্য তাদের বাড়িতে গিয়ে উঠবো।
না মা, ওই বাড়িতে যাওয়ার কথা আমি ভাবছিও না।
এক কাজ করি মেঘলা, চল আমরা দুজনে মিলে না কোনো একটা হোটেলে গিয়ে উঠি, বুঝেছিস? তারপর ওখানে মাথা ঠান্ডা করে ভাববো কোথায় যাব, কি করব। রাস্তায় দাঁড়িয়ে থেকে তো কোনো সুরাহা হবে না বল।
হোটেলে উঠবো? কিন্তু হোটেলে থাকার মতো তো পয়সা, মানে টাকা পয়সা আমাদের কাছে নেই মা। তাছাড়া হোটেলেই বা কতদিন থাকবো আমরা? তারপরে খাওয়া দাওয়া, যাতায়াত, এই সব কিছুর জন্য তো টাকা লাগবে। হ্যাঁ, সে না হয় আমি একটা কাজ যতটা সম্ভব তাড়াতাড়ি আমি জুটিয়ে নেব, কিন্তু তার আগে মানে এখন।
তা বেশ তো, তুই যতদিন না কাজ পাচ্ছিস ততদিন আমরা চল গিয়ে হোটেলে থাকি, তারপর হোটেলে থেকে আমরা কোথাও একটা ঘর ভাড়া নিয়ে নেব। আর হোটেলের খরচের জন্য টাকা তোকে একদম চিন্তা করতে হবে না, সে ব্যবস্থা তোর মাই করবে।
তুমি টাকা দেবে কি করে?
কিভাবে করব টাকার ব্যবস্থা? এই যে এই চুড়ি দুটো, বুঝেছিস, আমি রেখে দিয়েছিলাম যত্ন করে যাতে কখনো কাজে লাগে। এই দুটো কিন্তু আমার শেষ সম্বল। হ্যাঁ, তুই এগুলো বিক্রি কর, বিক্রি করে যে টাকাটা পাওয়া যাবে আর তা দিয়ে আমাদের মা মেয়ের কষ্ট সৃষ্টে বেশ কয়েকদিন চলে যাবে, বুঝেছিস? পুরোনো দিনের চুড়ি রে, ভালোই দাম পাবি। নে ধর।
তোমার হয়েছে? হাত দেখি, ধরো, পরো তুমি চুড়িটা, যেভাবে পরেছিলে সেভাবে পরো।
কি
তুমি ভাবলে কি করে মা আমি তোমার গয়না বিক্রি করে টাকা নেব? তুমি কি আমাকে এতটাই দুর্বল ভাবো যে আমার নিজের মায়ের জন্য আমি একটা থাকার জায়গার ব্যবস্থা করতে পারবো না?
তুই আমাকে ভুল বুঝছিস মেঘলা, তোকে আমি একদম দুর্বল ভাবছি না। কখনো ভাবতে পারি? যদি দুর্বল হতিস তাহলে ছোট থেকে এত লড়াই করে তুই কি আজকের জায়গায় আসতে পারতিস বল? তা নয়, আসলে কি বলতো, এখন আমাদের দুজনের কাছে না আর কোনো উপায় নেই। এই এত বড় শহরে আমরা মা মেয়ে কোথায় কোথায় ঘুরবো বলতো? আর শুধু শুধু কে বা আমাদের থাকতে দেবে? সেই জন্যই বলছি মেঘলা, তুই এই চুড়ি দুটো রাখ, এই দুটো বিক্রি করে তুই যেটা পাবি আমরা সেটা দিয়ে সুন্দর হোটেলে থেকে কটা দিন কাটিয়ে দেব। শোন মেঘলা, খাওয়া দাওয়ার চিন্তার কথা এখন তুই বাদ দে, ঠিক আছে? আগে তো আমাদের মাথার উপর একটা ছাদ লাগবে, সেজন্য বলছি তুই চুড়ি দুটো আগে নে, এই দুটো বিক্রি।
মা আমি এটা করতে পারি না। তুমি কি করে এই কথাটা বলছো বলো তো? কয়েকদিনের তো ব্যাপার, কিছু না কিছু। হ্যাঁ, একটা জায়গা আছে যেখানে আমরা যেতে পারি, কিন্তু সেখানে আমি যেতে চাইছিলাম না, সেটা আবার নিজের অপরাধ বোধ থেকেই। যাকে এখন এসব ভেবে কোনো লাভ নেই, চলো সেখানেই যাই।
কোন জায়গা মেঘলা? কোথায় যাবার কথা বলছিস তুই?
যেখানে আমি বড় হয়েছি মা, যেখানে ঠাঁই না পেলে হয়তো তোমার মেয়ে এই পৃথিবীর ভিড়ে হারিয়ে যেত। আনন্দ আশ্রম মা, ওখানে গিয়ে দাদু, স্মৃতিমাসি, মুনিমা এদেরকে সব বুঝিয়ে বললে আমি নিশ্চিত ওরা আমাদের ফিরিয়ে দেবে না। আমি ওখানে যেতে কিন্তু কিন্তু করছিলাম, আসলে এখানে আসার পর থেকে তো ওদের সাথে আমি কোনো যোগাযোগ রাখিনি। ওরা হয়তো ভাবছে যে আমি ওদের ভুলেই গেছি। অনেকজন তো জানেও না যে আমি কি করছি, কোথায় আছি।